আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব সুন্দর একটা অ্যাপস যেটা আমাদের মুসলিমদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকের মোবাইলে একটা থাকা উচিত। বিশেষ করে এখন রমজান মাস, আমাদের ইফতার এবং সেহরির সময় সহ পাঁচ ওয়াক্ত নামাজের স্থায়ী ক্যালেন্ডার, তারপর হচ্ছে কোরআন, তাসবিহ, অসংখ্য ইসলামিক সুযোগ সুবিধা পাবো আমরা এই অ্যাপসটার মাধ্যমে। চলেন আমরা দেখে আসি। আমি প্লে স্টোরে যাচ্ছি, প্লে স্টোর থেকে আমি সার্চ দিচ্ছি মুসলিম ডে। এখান থেকে যে দ্বিতীয়টা আছে আমি অলরেডি ইনস্টল করেছি, আমি জাস্ট এখানে ক্লিক করলাম, ওপেনে ক্লিক করলাম। আপনি ইনস্টল করে ওপেন করবেন। এরপরে হচ্ছে যদি বাংলাদেশে থাকেন তাহলে বাংলাদেশ অথবা আদার্স কান্ট্রি হলে কান্ট্রিটা সিলেক্ট করতে হবে। তারপরে জেলাটা অবশ্যই এখানে সিলেক্ট করতে হবে, কারণ হচ্ছে জেলা ভিত্তিক কিন্তু হচ্ছে রোজার সেহরি এবং ইফতারের টাইমগুলো আলাদা হয়ে থাকে। সো আমরা এখানে জেলাটা সিলেক্ট করব। এখানে ঢাকা আছে, আমি যেহেতু কক্সবাজার আছি আমি কক্সবাজার দিয়ে দিচ্ছি। কক্সবাজার সিলেক্ট হয়ে গেল। তারপরে আমি এখান থেকে সেভ দিয়ে দিলাম। তারপরে এখানে একটা মাযহাবের একটা অপশন আছে, হানাফি, শাফি, মালিকি অথবা হাম্বলি। আমি হচ্ছে হানাফি দিয়ে নেক্সট ক্লিক করলাম। এরপরে হচ্ছে আমাকে তারা নোটিফিকেশন দিবে কিনা আমি এখানে পারমিশন দিয়ে দিচ্ছি। এরপরে আমাদের ইন্টারফেস চলে আসলো। দেখেন এখন কিন্তু দেখাচ্ছে জোহর। এখানে যখন আসরের সময় আসবে অটোমেটিক কিন্তু আসরটা এখানে দেখাবে। দেখেন এখানে জোহর ওয়াক্ত শেষ মানে কতক্ষণ বাকি আছে এটা দেখাচ্ছে। আজকে 4 রমজান এটা দেখাচ্ছে, সূর্যাস্ত কত, সূর্য উদয় কত, সবগুলা এখানে দেখাচ্ছে। আমি যদি একটু নিচের দিকে আসি দেখেন সালাদের নিষিদ্ধ সময়গুলো এখানে দেখাচ্ছে। তারপরে পরবর্তী সেহরির শেষ কত হবে অ্যালার্ম দিবে। তারপরে হচ্ছে আজকের ইফতার কত শুরু হবে, এখানে সব ডিটেলস দেখাচ্ছে এবং ইফতারের সময় কত বাকি এটাও এখানে দেখাচ্ছে। সো এটা থেকে কিন্তু আমরা অনেক কিছু পেয়ে যাব। এছাড়া আর কি আছে দেখেন, আমি যদি ক্যালেন্ডারে ক্লিক করি তাহলে দেখেন আমি কোন দিনের বা কোন তারিখেরটা দেখতে যাচ্ছি, এখানে ডিটেলস প্রত্যেক দিনের। দেখেন 5 তারিখ, 5ই মার্চ বুধবার, তারপর বাংলায় আসতেছে 20শে ফাল্গুন, তারপর 4ই রমজান, তারপর সেহরির সময়, ইফতারের শুরু। মানে হচ্ছে এখানে আপনি পুরা বছরের ফুল ক্যালেন্ডার আপনি এখান থেকে দেখতে পারবেন। এরপর যদি আপনি কোরআনে যান তাহলে দেখেন আপনি কিন্তু চাইলে এখানে কোরআন সেভ করে রাখতে পারবেন, এখানে ডাউনলোড করে রাখতে পারবেন। এটা হচ্ছে আপনি শুনতে পারবেন। চাইলে আপনি হচ্ছে কারি, কিন্তু অসংখ্য কারির এখানে সিলেক্ট করা আছে, আপনি চাইলে ওই কারি সিলেক্ট করে ওই কারির হচ্ছে কণ্ঠে আপনি এখানে কোরআন শুনতে পারবেন। আচ্ছা, এরপরে হচ্ছে দোয়া, বিভিন্ন ধরনের আমার দোয়া এখানে আছে, সাওম সম্পর্কে দোয়া, দৈনন্দিন জীবনের দোয়া, মানে এখানে অনেক কিছু আছে। এরপর যদি আপনি মেনুতে যান, এখান থেকে আপনি যদি কেবলা ক্যাম্পাস দেখেন, এখানে আপনি পূর্ব পশ্চিম কোনটা আপনি চাইলে এখানে কেবলাটা আপনি দেখে নিতে পারবেন। আমাদের যেটা হয়, আমরা নতুন কোনো জায়গায় গেলে দেখা যাচ্ছে আমি একটা রুমের মধ্যে আছি, এইখানে আমি কোন দিকে পশ্চিম কোন দিকে এটা আমি আসলে আইডেন্টিফাই করতে পারি না, সেক্ষেত্রে আমাদের এটা হেল্প করতে পারে। তারপরে হচ্ছে এখানে তাসবিহ আছে, এখানে আমি একটা করে যদি ক্লিক করি এখানে কিন্তু সংখ্যা হয়ে যাচ্ছে, তাহলে আর আমার তসবিটা লাগতেছে না, আমার ডিজিটাল তসবি হিসেবে এটা কাজ করবে। সো আমি এটা ব্যাক যাচ্ছি। এরপরে হচ্ছে নিকটবর্তী মসজিদ কোথায় আছে, আমি যদি এখানে ক্লিক করি দেখেন আমাকে ম্যাপে নিয়ে যাবে এবং হচ্ছে আমাকে দেখাবে যে আমার নিকটবর্তী মসজিদ কোথায় আছে। আমি এখানে গেলাম। এরপরে হচ্ছে নির্বাচিত হাদিস আছে, কোরআন হাদিস আছে, তারপরে হচ্ছে ব্লগ আছে, মানে এখানে অনেক কিছু আপনি পেয়ে যাবেন। সো এটা আমাদের হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি অ্যাপস হতে পারে আমাদের দৈনন্দিন জীবনে। এছাড়াও আরেকটু দুর্দান্ত এখানের এইখান থেকে হচ্ছে আমি এটা দেব যে মুসলিম ডে এখানে আছে কিনা, দেখেন এই যে মুসলিম ডে, এটাতে ক্লিক করলাম এবং এখান থেকে আমি যদি এটাকে অ্যাড করে দেই দেখেন আমার ওয়ালপেপারে চলে আসলো। সো এটা আমি জাস্ট এখানে জোহর এবং আমার সূর্যাস্ত, ইফতারি সবকিছু আমার এখানে চলে আসতেছে। সো এটা কিন্তু খুবই দুর্দান্ত, যেটা আমরা আমাদের প্রোফাইলে যেটা আমরা দেখেছি, দেখেন দুর্দান্ত দেখতে লাগতেছে এটা। তার মানে হচ্ছে আমি আমার মোবাইল খুললেই আমি এটা দেখতে পাবো আজকে ইফতারের সময় সূর্যাস্ত কখন, এখন জোহরের সময় আর কত বাকি। মানে এখানে কিন্তু এখন জোহর দেখাচ্ছে, যখন আসর আসবে তখন কিন্তু এখানে আসরের সময়টা এখানে শো করবে। সো এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি অ্যাপস হতে পারে আমাদের দৈনন্দিন জীবনে। এটি হচ্ছে শেয়ার করার অনুরোধ রইল, এটা হচ্ছে যতজন মুসলিম এটাকে ইনস্টল করবে আশা করি যে আপনিও সেই সওয়াবের অংশীদার হবেন যদি আপনার শেয়ারের মাধ্যমে সে এইটা পালন করে থাকে। সো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।